আন্টি, আপনার মেয়েকে তো এখন বর্তমানে পড়তেছে, হয়তো এখন নাও দিলে কিছুদিন পরে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান পড়তেছে। হ্যাঁ
যদি দেন তাহলে কীরকম ছেলে দেখে দেবেন? মানে আপনার স্বপ্ন আশা আছে?
হ্যাঁ, স্বপ্ন আমার আছে, ভালো সল যোগ্যতা সল দেখিয়ে দেবো যাতে আমার মেয়ে সুখী হয়।
হুম হুম হুম।
ভালো ঘরটা ঘর দেখিয়ে দিয়ে ঘরে যাতে আমার মেয়ে সুখী কাম খেতে পারে। আমার বিটি প্রতিবন্ধী, সে তাতে সাহায্য করে তুলিতে পারে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
এখন আমি গরিব মানুষ, আমার কোনো সহায়তা করলে আমার বাবাদের সহায়তা করতে পারে, তাতে আমার ঘরে কোনো উন্নতি থাকলে তাহলে আমার মেয়ে প্রতিবন্ধী আমার তাহলে দেখি সে লিবে পারবি। আমার ঘরে কিছুই নাই, সে লিবি কেবা করিস। আমার বাবা যেমন পাশে থাকুক, আমার টাকা পয়সার অভাবের জন্য বিটিকে আমি বিক্রি করতে পারি না, তাহলে আমার বিটি উঁচু দরে চলে যাবে।
হুম হুম। দেখা যাচ্ছে যে এখন আপনার মেয়ের সমস্যা হওয়ার কারণে দেখা যাচ্ছে যে কেউ প্রস্তাব উপহার দিচ্ছে না যে আপনাদের, তাই না?
হ্যাঁ, সমস্যার কারণে। হ্যাঁ হ্যাঁ, কে প্রস্তাব দিচ্ছে না। হ্যাঁ
আর যদি আপনাদের দেখে শুনে সেরকমভাবে কেউ দায়িত্ব নেয় আপনার মেয়ের, যে সারা জীবনের দায়িত্ব নেবে, লেখাপড়া, খাওয়া দাওয়া, পোশাক সম্পূর্ণ আর কি, তখন কি আপনি সেরকম দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে
ভালো ছেলে হইলে দিবেন, তাই না?
হ্যাঁ, সে ভালো ছেলে দেখি দেবো যে আমার মেয়ের সম্পূর্ণ জিনিস আমি যখন আমি পাই উঠতে পারি নাই, আমি মানুষ করছি তার হাতে দেবো, সে দেখুন দাফন কাফানের সে সেরকম করে মানুষ করে গরম করে তুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, আপনাকে আমি বলতে চাই যে আপনি কীরকম ছেলে পছন্দ করেন? না, আপনি কি লজ্জা পাচ্ছেন? একটু বলবেন? মানে আপনি যেহেতু মেয়ে হয়ে জন্ম নিচ্ছেন, আসলে পরের ঘরে বা পরের সংসার এরকম তো একদিন যাইতেই হবে, তাই না?
হ্যাঁ, সেই ছেলেটা আমাকে বুঝবে, আমার আমার সমস্যা বুঝবে, সেই রকম ছেলে আমার পছন্দ।
হুম
যে আমারে বুঝবে না, সে এখন আমারে নিয়ে যা খালি আমার ব্যবহার করবে, সেটা আমার পছন্দ না।
হুম, তা তো অবশ্যই।
সে আমারে বুঝবে এরকম ছেলে আমার পছন্দ। তারও আমি বুঝবো, সেও আমারে বুঝবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কীরকম অর্থ সম্পদ থাকতে হবে সেরকম নাকি কীরকম?
অর্থ সম্পত্তিতে কিছু হয় না, তার মন থাকা লাগবে।
মন থাকলে মন একটা বিশাল জিনিস। হ্যাঁ।
হ্যাঁ, আমি অত বড় লোক ছেলেও চাই না, গরিব ছেলে হলেও হবে, কিন্তু তার মন থাকা লাগবে, আমাকে বুঝবে, আমিও তাকে বুঝবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা শুনলাম আপুর কাছ থেকে। আর ছেলেটা কেমন হইতে হবে?
সে উঁচা লম্বা হবে, যেরকম হয় হবে, কিন্তু উঁচা লম্বা।
হুম। তারপর একটা মনের তো একটা আশা থাকে, সবার আশা স্বপ্ন থাকে।
বাবা যেরকম এসব করে পারে, স্মরণ করে।
ও, আপনি লজ্জা পাচ্ছেন?
এদিকে একটু তাকাও, তাকাও বলো।
তবে আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর, বুঝছেন?
এদিকে একটু তাকাও, এদিকে তাকাও।
আর আপনি বসে থাকলে পারে মানে যত মানুষই বলুক, যত বুদ্ধিজীবী বলুক, কেউ ধরতে পারবে না। আপনি যে বসে রয়েছেন, আপনার পায়ের সমস্যা কেউ বলতে পারবে না।
তবে দোয়া করি আপনি হয়তো দেখবেন যে আল্লাহ তাআলা যেন আপনাকে কোনো এক রাতের মধ্যে সুস্থ করে দেয়, যে সকালবেলা হাঁটে যাচ্ছেন ভালোভাবে, এরকম দোয়া করি যাতে এরকম হলে
দোয়া করবেন।
আরেকটা বিষয় বেটা,
আপনি কীরকম খুশি হবেন।
আমি খুব
তোমার লিনে একটা আমার ঘর চাই, এটা
আল্লাহ চাইলে কিন্তু সব পারে।
আল্লাহ চাইলে এখনই পারবে।
বিটি ঘরে একটা ঘর নাই, কি অবস্থা
আমি যে বসে আছি আমি উঠে খাড়া
আপনি কি
থাকি, ভাঙা টিন ভাঙা ঘর, পানি পড়লে
হাঁটতে পারবে আল্লাহ যদি চায় আর কি।
হ্যাঁ, আর আপনি কি নামাজ পড়েন?
পরে আমি থাল বাসন দেই, জগ দেই, বেটাগারের কাছে
হ্যাঁ।
তবে আপনাকে এটি অনুরোধ করবো, আপনি নামাজ পড়েন,
একটা আবদার করে আমাকে একখান ঘর দিয়ে দিক, আমি
হুম।
যে আল্লাহ তাআলা যাতে আপনাকে আর একটু ভালো করে, সুস্থ করে।
যাতে আমি একটু সুখে থাকতে পারি। বৃষ্টি বাদল এলে পরে আমার লুকার মতন আমার জায়গা নাই, তাই আমাকে দিলে একখান বেটার এক ঘর দিয়ে দিল নে, আমি একটু খুশি হলাম নে।
নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, কোনো ওসিলায় কোনো কারণে দেখা যায় যে যদি পাওয়া ভালো হয়।
হ্যাঁ।
ও আপনি কি বললেন আন্টি, আমি তো শুনি নাই।
বাবাজিগারের কাছে আমি একটা আবৃত্তি করতেছি, আমি গরিব মানুষের ঘর দিতে পারিনি, আমার ভাঙা টিন ঘর, বেড়া ঘোড়া ভাঙা, একটা দরজা ভাঙা, ঘর ভাঙা।
হুম, এইটাই তো আপনাদের ঘর না?
হ্যাঁ, পানি পড়লে পরে আমি পাতিল দিতে হয় সময় লাগে।
দরজা মরজা ভাঙা, আবার টিনে দেখতেছি অনেক জং ধরে গেছে।
হ্যাঁ, পাতিল দিতে হয়, টিন ভাঙা, আমার ও পাঁজর দিয়ে ভাঙা।
টিনে কি পানি পড়ে? কি পানি পড়ে?
হ্যাঁ, পানি পড়ে, পানি পড়ে সে নাই পাতিল মাতিল দেয়, বসে থাকি, ঝড় বৃষ্টি এলে বসে থাকি টাকার।
ঝড় বৃষ্টি মনে বসে থাকেন?
হ্যাঁ, তখন চলে যায়, বৃষ্টি বাদল চলে যায়, সেখন বেটা বেটি লি শুয়ে থাকি। তাছাড়া আমার কোনো উপায় নাই। এই যে ঘর ভেঙে গেছে, টিন মিন ভেঙে গেছে, বেড়া ভেঙে গেছে, আমার কোনো পথ নাই, আমার কোনো সঞ্চয় নাই, আমার টাকা পয়সার দরকারে আমি দিতে পারিনি বেটা।
মানে ঘরটা আপনাদের একটা জরুরি দরকার, বা আপনাদের একটা হাঁস মুরগির, আবার যদি একটা হাঁস মুরগির খামার হয় বা একটা ই হয়, তাহলে আপনাদের সুবিধে ভালোভাবে চলতে পারতেন।
হ্যাঁ, তুই ঘরটা দিলে পারলে আমি বেটা বেটি গেলি আমি লুকোমো হ্যাঁ হ্যাঁ, আমি ভালো হয়, সুবিধা হয়।
দেখা যাবে যে আপনি কিছু টাকা খরচ করলেন বা ওখান থেকে আপনি কিছু মাসে মাসে পাইলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারলে পারলাম।
আচ্ছা, তো আপনার একটা ছেলে আছে না? কিন্তু আপনি দেখাশোনা করে না, খোঁজখবর নেয় না, উনি বিয়ে শাদী করে লয়া ফাঁকে আছে,
হ্যাঁ, একটা ছেলে, সে ছেলে ভাত কাপড় দেয় না, না খোঁজ করলে না, গরিব মানুষ, আমার এক কাঠা সম্পদ নাই। সেই ছেলের রাগ করে বাচ্চা নেমে গেছে, মা তুমি আমাকে জন্ম দিয়েছিলে, আমার কোনো এক কাঠা জমি নাই, তাহলে তোমাকে আমি কেন ভাত দেবো?
এই কথা বলে
হ্যাঁ, এটা কয় দুটি বেটা বেটি ন্যাংরা করা বেটা বেটি থুয়ে তার বাবার কাছে ফেলাতেই চলে গেল।
না।
সে
জোর জমি না থাকলে পরে বাপ মাও কানা ন্যাংরা হইলেও তাও কিন্তু বাপ মাও।
এখনকার বেটার বড়া, এখনকার কলের আন্দাজ বেটার বড়, সে বড় লোকের মেয়ে, সে দেখলো যে না, এই গরিবের ঘরে থাকা যাবে না, তারা লিয়ে বাপের বাড়ি লিয়ে পাড়া চলে গেছে।
হ্যাঁ,
আর আসে না, দেখাশোনা না না,
ও আসে না কোনোদিন ফোন দিয়ে শোনে না আপনারা কেমন আছেন, কি খাচ্ছেন, খরচপাতি কোনো সময় দিচ্ছে না।
খরচপাতি কিছুই দেয় না।
কয় বছর যাবত গেছে?
এই তো বছর দুই হয়ে গেছে,
2 বছর একবারও খোঁজ খবর নেয় নাই।
খোঁজ করলে না। হ্যাঁ, শোন, আমি ওই যে বিটি গাড়ি লেখাপড়ার জন্য করি বেটা, যে নদীর পার হই, সে ভাইয়ের কাছে আমার টাকা বাকি আছে, আমি টাকা এখনও দিতে পারিনি।
এরকম আমি তো শুনিনি কখনো। নৌকো পার হওয়ার
হ্যাঁ, নৌকা ভাড়া হয়
নদী কত টাকা বাদ আছে?
কত টাকা?
মাসে 200 টাকা করে দেয়, তারপরে সেখানে আমি দিবিরই পারি নেই, এরপরে না বাকি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কোন পাশে নৌকা? ওই যে এই পাশে যে খাওয়ার নৌকা,
হ্যাঁ, এই যে নদী পার হওয়া লাগে, এই যে নদী,
ও
ও তো কিন্তু নৌকাটা মনে হয় এই পাশে দিয়ে এসব নাকি?
না এই যে নদী,
না, এর পাশে।
হিসেবে তো আপনাদের কাছ থেকে টাকা।
ওই খাওয়ার নৌকাটা যাতায়াত করে কোন পাশ থেকে? ওই পাশ থেকে না?
না এই যে নদী পার হওয়া গাড়ির ভাড়া, যখন গাড়ির ভাড়া থাকে না বেটা, আমি সেখন আমি বিটি পাঠাই নিয়ে
গাড়ি ভাড়া যখন নাই তখন স্কুলে যাচ্ছে না।
পাঠাতে পারি না। সেখানে মনে ভেতরে খুব দুঃখ করি যে আমার ঘরে যে টাকা থাকলো না, আমি মানুষের কাছে যে দিলাম কাজ করি না, বিটি গাড়ি থুয়ে আমি তো কাছে যাবে পারি না, বিটি গাড়ি যে নাদা মতন খাওয়ানোর মতন পরিস্থিতি হয় না। যখন আমি মানুষের এক দুই একটু কাম টাম করি, থাল ভরে ভাত টাত দেয়, সেখান বিটি গাড়ি নিয়ে আসে, সেখান খাওয়া দিই, সেখান বিটি গাড়ি দিন পান ওরম চলে যায়।
আচ্ছা যে আপনার, আচ্ছা আমার একটা কথা মনে আসলো, আপনার যে দুই মেয়ে, আপনার যে দুই মেয়ের সমস্যা, দুই মেয়ে, আপনার দুই মেয়ে কি রান্না বান্না করতে পারে?
না, ওই বড় মেয়ে পারে, ছোটো মেয়ে পারে না।
রান্না করতে পারে না।
সেখন আমি রান্না করি, রান্না করে দিলে পরে বিটিরা খায়। সেখন যে কাজ আছে সে সময় ক্ষেত্রে কাজ করে, আমি কাজ করি, তাছাড়া বিটিরা পারে না। বিটি গাড়ি থুই যে আমি এক দূরে কাজ করবি যাবো, সেখন দেখা যায় যে ওই এসে, হ্যাঁ মানুষ নেই, সেখন দেখা যায় যে নিজে কাজ করে এসে আমারই করা লাগে, ওই কাজ করেই থাকি, পারে না।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনার মানুষ নাই। ও,
আমি একটি যাই পারি না, বিটির স্কুলে যায় দেখা যায় যে বসে থেকে রান্না করতে পারবি, কে জোগা দিলে পরে লিবি পারবি।
বসে থাকতে আপনি রান্না করতে পারেন না? বসে থেকে রান্না করে পারেন। সে আপনার সব কিছু জানে যে কীভাবে কী করা লাগে, এগুলো জানে।
এটা জানায় না, জানাই না লাগবি, এটা জানাই না যে আমার সব ছোটো মেয়ে, যখন আমি পরের বাড়ি দেবো সেখন সেই শিখবি, সেই জানবি, এই জন্যে
ও না, তারপরেও কিছু কাজ শিখবেন না, অসুস্থ হবেন বা আপনার মেয়ে এই মুহূর্তে আছে, যখন থাকে না তখন তো আপনার কষ্ট হয় না?
হ্যাঁ কষ্টই হয়।
অসুখ বিসুখ হইলে পরে তখন কষ্ট হয় না?
হ্যাঁ অসুখ বিসুখ হলে কষ্ট হয়। তো বিটি গাড়ি যখন অসুখ বিসুখ হয় বেটা, টাকার অভাবে আমি কোনো চিকিৎসা দিতে পারিনি। আমার বিটি বড় বিটিটা
আর আপনাদের এই রান্নাঘর এত সাপোর কেন? এইটি রান্নাঘর বৃষ্টি আসলে কী হবে? এই ঘরের থেকে আসেন আবার এইরকম।
ওই বৃষ্টি যখন ছাড়ে যায় সেখন এসে রান্না করে, যখন বৃষ্টি থাকে সেখন রান্না করে পারি না।
না তাই কোন হইলো, আপনি বৃষ্টি তো 2 ঘন্টা 3 ঘন্টা পরে সারে তখনই খান আপনারা।
ওই যখন ছাড়ে যাবি কেন গা, ওই তাছাড়া যে নাদার মতন কোনো পরিস্থিতি নাই বেটা, আমার রান্নার ঘর নাই, রান্নার ঘর নাই,
এখন তো বৃষ্টির সিজন, মানে একবারে একবারে সাপোর, মানে খুব কষ্ট হয়। একটু উষার টুষার করে টিন মিন চালমাল দিয়ে যাতে একটা ভালো একটা পরিবেশ হয়।
নাই তো, সেই জন্য আমি চলি।
ও আচ্ছা আচ্ছা।
তাই আমার বাবাজিরা আমার পাশে থাকুক, আমি যাতে বেটা বেটির জন্যে আমি মানুষ হতে পারি, আমার বাপের গারে কথায় যেন মনে থাকে, যাতে আমার কথা যে বাপ মা পাশে থাকুক।
হুম। এখন দেখতেছি যে।
আমার মা বাপ সব মরে গেছে, আমার দৈনিক কেউ নাই, বেটা বিটি নিয়ে আমি আজ সংসারে লইছি, তাই আজ সংসারের অভাবে কষ্ট আর দিন পান চলে যাচ্ছে। তাই আমার বেটারা আমার পাশে থাকুক, পিঠে গারের জন্যে সে অনুদান দেয়, টাকা পয়সা দেয়, আমি যাতে বেটা বিটি দোয়া করতে পারি যে আমার যে বাবাজি দিছে সে বাবাজি যাতে দুধে ভাতে খাইতে পারে, সমর্থ থাকুক, সে মানুষের জন্য দান করতে পারে। আর আল্লাহ তুমি তাকে হায়াত দারাজ করো, নামাজ করে আল্লাহ তুমি যাতে সুখে থেকে পারো, আল্লাহ সে দুধে ভাতে খাবি, আমার বাবাজি আমার যে সাহায্য করবি।